আবার চলে এসলাম নতুন লাইভ স্ট্রিমে। নতুন বলতে আর আগে কিন্তু একটা কি দুইটা লাইভ স্ট্রিম করছি, অতটা ভালো পারি নাই লাইভ স্ট্রিম করতে। আমি যেহেতু নতুন, আমাকে যদি সবাই সাপোর্ট করো ইনশাআল্লাহ সাপোর্ট ব্যাক দেওয়ার চেষ্টা করব সময় পাইলে বা যেটাই হোক। আর যদি আমাকে যদি সাপোর্ট করো ভাই, ছোট ভাই হিসেবে ভাই আমাকে সাপোর্ট করো, ঠিক আছে? আর যারা যারা গিল্ডে আসতে চাও বা রিয়াকশন চাও তারা ইউআইডি কমেন্ট করো, বুঝছো গাইস? ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো। আমাদের গিল কিন্তু একটা 6-7 লেভেলের একটা কিন্তু নষ্ট করছি, তো এই গিল্ডে লোক পাইতাছি না। তোমরা আসো আসো, তোমরা যারা যারা গিল্ডে আসবে চলে আসো ভাই, গিল্ডে অনেক প্লেয়ার লাগবে, বুঝছো?
এখন আমার চা লাগে না, মানে ওই জল দেবে বুঝলি,
কি ব্যাপার কমেন্ট আসে না কেন? কি ব্যাপার কমেন্ট আসে না কেন? কমেন্ট আসা লাগবে না তো গাইস। লাইভ স্ট্রিমে কেউ জয়েন নাই। লাইভ স্ট্রিমে জয়েন নাই, জয়েন নাই কেউ।
ওটা আমি দোকানে দেখলাম এখন ধরো পুরো একবার হয়ে গেল, একবারে তাহলে হয়ে গেল। দেখবো যাই দেখবো তার মধ্যে আপনি
তো এরকম সমস্যা দেখে সব ভাইকে বুঝলাম না। তো যারা যারা রিয়াকশন চাও বা গিল আসতে চাও তার কমেন্ট করো। যারা যারা রিয়াকশন চাও বা গিল আসতে চাও তার কমেন্ট করো।
আমি তো টাকা না, আমি
চলে আসো বুঝছো গাইস, চলে আসো, চলে আসো।
গেমিং কি অবস্থা, কেমন আছো? স্পাইনাল কর্ড গেমিং কি অবস্থা, কেমন আছো?
2 মাস আমি বাড়িতে পরে 1 মাস পরে
স্পাইনাল কর্ড গেমিং কি অবস্থা?
তাহলে বাবা আমি পাওয়া যাবে পরে তো বাপগুলো মনে যদি বাড়িতে আসি তখন
21 42 14 18 36, 21 42 14 18 36।
ওই টাকা তার দিবে না, আমি দেখছেন।
সো গাইস ইয়া কি টিম কোড কি দিব, টিম কোড কি দিব? গিল্লে আসবা বা রিয়াকশন লাগবে তাহলে ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো।
হ্যাঁ,
টিম কোড লাও, টিম কোড লাও।
তোর আবার কি
তো গাইস টিম কোড সার্চি, চলে আসো, গিল্লে আসতে চলে আসবা, আর রিয়াকশন চাইলে রিয়াকশন দিব, সমস্যা নেই। ইউআইডি কমেন্ট করো, কমেন্ট করো। তো কমেন্ট মনে করতেছো আসতেছে না, আচ্ছা আমি চেক করবো, একবার চেক করে নিই। সেতক্ষণ তোমরা লাইক সাবস্ক্রাইব করে দাও, আর আমি সাপোর্ট ব্যাক দেওয়ার চেষ্টা করবো অনেক। না না গাইস, কে বন্ধু কমেন্ট করতেছো না?
আমি আকাশের দিকে
দাও গাইস টিম কোড ছাড়ি, গিল্লে আসতে চলে চলে আসো, বা ইউআইডি কমেন্ট করো, রিয়াকশন দেবো, সমস্যা নেই।
আকাশের দিকে
23 জন ভাই ব্রাদার আছো,
এখন তো আবার।
দাও গাইস দাও। টিম কোড হলো, দিব দিব 2721314,
আমি
2721314। আরে ভাই কমেন্ট করো। তো আবারও দিতাছি 27
এখন 3 মাস
27 21 31 4, 27 27 21 31 4।
গেলাম টেনশন
আর একবার বলবো 27 31 27 21 31 4।
বাবা
বুঝলা?
আর
ঠিক আছে, কয় 6 মাস
রিয়াকশন দিয়ে
বাপের
রিয়াকশন।
কেউ লাইক করতেছে না লাইভ স্ট্রিমে ভাই, কেউ লাইক করতেছে না লাইভ স্ট্রিমে ভাই, কেউ লাইক করতেছে না লাইভ। তো একটা ভাই, একজন ভাই লাইক করে দিছো, অনেক ধন্যবাদ ভাই। আর তোমার চ্যানেল যদি আমার একটা ভিডিওতে যাও, বুঝছো, শর্ট ভিডিও বা লং ভিডিওতে যে কমেন্ট করে আসো, আমি তোমার সাপোর্ট ব্যাক দেওয়ার চেষ্টা করব যদি তোমার ইউটিউব চ্যানেল খোলা থাকে, ঠিক আছে? 10 জন ভাই বাদার আছো ভাই, তোমরা গেম খেলে থাকলে টিম কোড দিতেছি, টিম কোডে চলে আসো। তো আমি চেক করে নিই, খারাও দাঁড়াও, যে টিম কোড দেখা যায় কি যায় না, দাঁড়াও, যে টিম কোড দেখা যায় কি যায় না, দাঁড়াও, যে টিম কোড দেখা যায় কি যায় না। তো টিম কোড হলো 2721, তো টিম কোড হলো 2721, টিম কোড হলো 2721314, 314, 2721314, 2721314। দুইজন ভাই আছে লাইভ স্ট্রিমে, দুইজন ভাই, কেউ কমেন্টই করে না ভাই।
আমাকে
তোমরা কি চাইতেছো লন অফ খেলবো ভার্সেস, লন অফ ভার্সেস খেলবো বা রিয়েকশন দিব বা গিল্ডে নিব, যেটা বলবো সেটাই করবো, সমস্যা নাই। যেহেতু আমি নতুন, আমি তো তো গাইস অডিয়েন্সের বাইরে যাব না। গিল্ডে অনেক প্লেয়ার লাগবে, এগুলা প্লেয়ার খেলে না। গিল একটা ভাঙছি গাইস, 7 লেভেল।
রনি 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 ছিল রনি
সো এই জায়গায় ওয়ার্নিং চলে আইছিল, এই যে এই জায়গায় টোকেনের নিচে ওয়ার্নিং চলে আইছিল, সেজন্য গিলটা ভাঙা লাগছে। অনেক কষ্ট করে গিলটা বানিয়েছিলাম নিজস্ব ফ্রেন্ডের নিয়ে।
ওষুধের দোকানে ইয়ে
তোমরা ইউআইডি কমেন্ট করো
দেখ। হুম।
বা রিয়াকশন দিব।
কালকে মরে গেছে। ওই কি মানে ওর নাম
সো গাইস এমনি তুললাম আর কি।
মারা বমি করেছে, পায়খানা করেছে, করার সাথে সাথে করতে করতে ওর বিলটা
ও মাই গড, ভুতুরে আইডি,
মানুষ বয়স
কি আর বলবো, বলার মতন কিছু নাই।
মাথা ঘুরে উঠেছে, বাপ শুনে তো বাপও বুঝতে উঠেছে কথা দেখেছি তোর বয়স নাই
লাইভ স্ট্রিমে তো ঘোলা আসে কে বুঝলাম না। লাইভ স্ট্রিমে তো ঘোলা আসে কে বুঝলাম না। লাইভ স্ট্রিমে তো ঘোলা আসে, লাইভ স্ট্রিমে তো ঘোলা আসে। কিরে ভাই, সাবস্ক্রাইব করে দাও, রিঅ্যাকশন লাগলে কমেন্ট করো,
ইয়া হইতে দেরি হয়।
সমস্যা নাই, আমি কমেন্ট। তো তোমরা তো ইউআইডি কমেন্ট করতেছো না, আমি একটা আজে বাজে ইউআইডি দিয়ে দেখি ভূতের আইডি আসে নাকি। 1 2 3 4 5 6 7 8 9 10টা হচ্ছে গাইস। দেখছো গাইস, আজে বাজে। ও মাই গড, এটা কি আইডি নিয়ে এলাম আমি বুঝলাম না গাইস। ও ভাই, সিজন 3, ও মাই গড ভাই, কি খেলাবাদ দিছে ভাই রে, প্লয়টর না কি জানুন নাম রে ভাই।
সেটা কি আদৌ কি বাংলাদেশ সার্ভার? মনে তো জীবনে হয় না। কত আগেকার প্লেয়ার গো ভাই, সিজন 3।
মানুষের দিকে তো বাপ ঠিক মতো তো বাপ কিছুই করে না, বাপ কিছু করতে।
কি টিম কোড দিব একটু কমেন্ট করবো, যারা কমেন্ট শো করতেছে নাকি দেখে আসি, বুঝছো? আমি আর নতুন অত কিছু বুঝি না। করতেছে নাকি দেখে আসি, বুঝছো? না না, তো কমেন্ট করতেছো না তোমরা। আমার ছোট ইউজার বলে তোমরা মনে করো যে, কিন্তু ছোট ইউজারদের সাপোর্ট করলে ভাই সাপোর্ট ব্যাক পাওয়ার সম্ভাবনা বেশি থাকে হয়তো বা। যারা ছোট ইউজার আছো তারা তো জানো, আমার লাইভ স্ট্রিম দেখে চলে যায় ভাই, বড় বড় ইউটিউবারের কাছে চলে যাও, ঠিক আছে?
সকলে তো উইরা
আমি ছোট ইউজার না, সাপোর্ট করে কোনো লাভ নেই। তো 11টা ইউআইডি কমেন্ট করবো, মানে 11টা তুলবো, ঠিক আছে? 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 2 4 6 7, 7 8 9 10 11।
আমি
সো এটা ভুল,
নগদ করে
এটা কোনো আইডি নেই।
আমি নগদ
সো 11টা কোনো ইউআইডি হয় না হয়তো। 2 3 4 5 6, 1 2 3 4 5 6 7 8 9 10 11। সো গাইস, এরকম তো আমি যেটা দিতাছি সেটা কিন্তু গুনতাছি না, কয়টা ইউআইডি দিতাছি সেটা গুনতাছি, ঠিক আছে?
তারা সকল একটা মিথ্যা। আমি তো দেখতে।
ওই কি রে, এটা কোন ভাই আইডি রে ভাই? একটা লাইক দিলাম। তো তোমরা যদি ভুতুরে আইডি দেখতে চাও তাহলে আমাদের লাইভ স্ট্রিমে চলে আসো ব্রাদার, ঠিক আছে?
আবার আমার কাছে আছে না, তখন থেকে আমি একটা বেলুন দিয়েছি।
আমির।
ও মাই গড, এই ভাইয়ের আইডিতে দেখতাছি ভাই 17,033টা লাইক এবং সিএসএ দেখতাছি 79টা স্টার এবং 26 বার মাস্টার মারছে।
26 বার মাস্টার মারছে এবং বিয়ারে 9 বার কোনো বার মাস্টার শো করে না ভাই, হয়তো সিএস প্লেয়ার, তাই সিএস এ মাস্টার মারছে। তার লেভেল দেখতে পাচ্ছি, ও মাই গড, 77 লেভেল। এবং নাম কিন্তু দিছে ভাই, অদ্ভুত নাম গাইস। ও মাই গড, সব লেজেন্ডারি গান সাজাইতেছে তো গাইস। তো বুইয়া পাস দেখি ভাই একবারও মারে নাই। সো ব্যাজেস ভাই কিন্তু অনেক আগে থেকে গেম খেলে, কিন্তু টপ আপ একটু কম করে ভাই, সমস্যা নাই গাইস। সিএসএ কিন্তু ভাই অনেক গান, তো ভাই মনে হয় ম্যাক্স 7 আর MP5 দিয়ে বেশি খেলে, রেগুলার হয়তো গেম খেলে না।
কোন দিলে মাথা
সো সে কি ড্রেস আপ করেছে আমার হয়তো ডাউনলোড নাই। No guys, free style dress up, oh my god. তো তার লিস্টে ও মাই গড 100 লেভেলের ইমোট তার পছন্দ, এবং এগুলা চোল জুতা, তো এগুলা প্রেবিট করে তুলছে বড় ভাই। সো এদিকে তো দেখালাম গাইস, ইউআইডি কমেন্ট করো
দিলে ভালো তো ভাই।
বা টিম কোড দিই, টিম কোড দিই। টিম কোড হলো, আচ্ছা গাইস গ্রুপটা ভাঙি, ঠিক আছে,
এখন আছে।
ভয়েসটা বন্ধ করি, একটু পরে কথা বলতেছি, 1 মিনিট। সো গাইস ইউআইডি না, তোমরা তো টিম কোড, তোমরা তো ইউআইডি কমেন্ট করতেছো না, আমি টিম কোডে দিই, ঠিক আছে। লর্ন আপ ভার্সেস খেলতে বলে ভার্সেস খেলবো, সমস্যা নেই। আর লাইভ স্ট্রিম থেকে কেউ যায় আনলাইক কেউ করো না, 6টা লাইক, অনেক ধন্যবাদ ভাই। টিম কোড হলো 2873216। সো আবারও বলতেছি, টিম কোড হলো 2873। তো একটা ভাই চলে আসছে দেখতে পাচ্ছি, তো ভাইয়ের সাথে কথা বলবো। হ্যালো ভাইয়া, হ্যালো।
দেন আবার প্রথম থেকে শুরু করেন।
তো ভাইয়ের তুফান ভাইয়ের আইডিতে চলে এলাম, এনজিএস তুফান ফরেন ভাই।
এবার আসে।
তো ভাই দেখতেছি 65 লেভেল এবং 11,624টা লাইক, এবং ভাই দেখতেছি বিয়ারে 13 বার, দুইবার মাস্টার মারা, বাদ বাকি কিন্তু হিরক মারা। ভাই কিন্তু মনে হয় রেগুলার গেম খেলে না বা গেমে ঢুকে না। তো ভাই কিন্তু অনেক সুন্দর আইটেম বানাইছে। তার ভাই কিন্তু স্কার 3 লেভেল, ফেমাস 4 লেভেল এবং গুলালের লেজেন্ডারি স্কিন বা ফিস্টের স্কিন, গ্লুয়ালের স্কিন কিন্তু দুইটা অনেক লেজেন্ডারি আছে। M41 4 level, স্কার তো দুইটা সাজাইছে, ওরা 2 লেভেল। এবং ভাই কিন্তু ওল্ড প্লেয়ার, ভাই কিন্তু আইডিটা অনেক আগে খোলা হয়েছে গাইস। এবং সিএসএ দেখতেছি, সিএসএ ডায়মন্ড 4-1-এ আছে এবং বিআরএ আছে প্লাটিনামে। সো এদিকে দেখি গাইস কি কি সাজানো আছে। ভাই কিন্তু বিআরএ কিন্তু M41 স্কার, M14 N বিজন এন্ড ইএমপি বা অক্স চালাই। তো সিএসএ অনেক কয়টা গান আছে ভাই, সেটা তো মুখে বলা যায় না, তা বলি ME5, M41 SCAR, ME40 অক, টু শুটার, G18 বা P90, UMP, G18 নাকি USP, AWM, desert eagle, M500 Thompson. ঠিক আছে ভাই, কিন্তু চলে গেছে গ্রুপ থেকে, রিয়াকশন নেওয়া শেষ। সো তুমি লাইভ স্ট্রিমে আসো, আরেকবার আসো ভাই, আরেকবার আসো। সো গাইস কেউ ইউআইডি কমেন্ট করছে নাকি দেখি, দাঁড়াও, আমার আবার হকিং করে না বুঝছো গাইস, দাঁড়াও। আচ্ছা ভাই তুমি যদি যেয়ে থাকো আরেকবার আসার চেষ্টা করবে ভাই। আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো ভাই? ভাই ইউআইডি কমেন্ট করো বুঝছো, ইউআইডি কমেন্ট করো। তো ভাই তুমি চলে আসো ভাই, তুমি যে কেবল রিয়াকশন দিলাম তুমি চলে আসো, যে রিয়াকশন কেমন হয়েছে না বলে চলে গেলা ভাই। আমি নতুন বুঝছো তাই এরকম করতেছি। ইউআইডি কমেন্ট করো গাইস, ইউআইডি কমেন্ট করো গাইস, বা টিম কোড লাগলে টিম কোডও ছাড়বো, সমস্যা নাই। তো টিম কোড ছাড়ি। সো টিম কোড হলো 7534816, 7534816। সো আরেকবার বলা লাগলে বলবো, সমস্যা নেই। 7 75 34 81 6, 75 34 81 6।
Hello hello.
5, চলো। 8095983, 95983, চলো। এ ভাই, তোমার টিম ডজ not exist.
ভাই নতুন সাবস্ক্রাইব করছে, তুমি তো অনেক আগেই করছো। Thank.
5। শুভ, আবার শুভ। আচ্ছা, তো এখানে আমরা চলে আসছি শুভ ভাইয়া।
দোকানে চলে আসো, আমি দোকানে আছি, আধা ঘন্টা হয়তো থাকবো।
নাম্বারে আছে।
চারটা ফার্স্ট লাই গাইস, চারটা ফার্স্ট কি হবে আমাদের গাইস? তোমাদের কি মনে
ড্যামেজ করেছে মাত্র 15 ড্যামেজ।
আচ্ছা গাইস, আমি কি কাস্টম বানাবো? কমেন্ট করো, কমেন্ট করো। কাস্টম কিন্তু আমার খুব পছন্দের একটা ম্যাচ, বুঝছো? তো একটা ভাই কি লিখছে
ফিলে
দেখে আসি, দাঁড়াও।
সে কিন্তু ইমোট দেখাচ্ছে। টিজিআর পোষার দেখতে পাচ্ছি 0 কিলে রয়েছে।
তো আমার লাইভ স্ট্রিম তো এখানে শো করবে না, তো গাইস দাঁড়াও, কেউ তো কমেন্ট করে না। তো আমি কাস্টম বানাই এবার। রিয়াকশন তো ভাই তোমরা নিতাছো না, কমেন্ট করতাছো না। কমেন্ট করো কি কাস্টম বা লন অফ ভার্সেস বা রিয়াকশন বা গিল্ড, কোনটাতে ঢুকবা বলো? যা কমেন্ট করবা রিপ্লাই দিব, সমস্যা নেই। তো লাইভ স্ট্রিম আসে আবার যায়। সো গাইস জলদি জলদি কমেন্ট করো, কেউ আনলাইক করো না ভাই, কেউ আনলাইক করো না, কষ্ট লাগে অনেক।
নিয়ে আসবো।
33 and হচ্ছে 80 3805 GW রাব্বি ভাই, আপনার আইডিতে রিঅ্যাকশন দিচ্ছি।
সো গাইস, কাস্টম বানাবো না কি করবো বলো? আমি লাইভ স্ট্রিম দেখতেছি, আমার কমেন্ট শো করতেছে না, আমি অন্যভাবে দেখতেছি, কমেন্ট শো করতেছে না।
নিয়েছি। গাইস, আর মাত্র 5টা লাইক এন্ড 5টা সাবস্ক্রাইব লাগে, তারপর গাইস আমরা টিম করে দিব। টিম করে যারা যারা আসবে সবার সাথে আমরা মোটামুটি লেভেলের অ্যাড হবো। এন্ড সব থেকে বড় কথা গাইস, আমাদের হচ্ছে ছোট আইডি যার
সো গাইস, একটা প্র্যাঙ্ক ভিডিও করব। শোনো গাইস, লাইভ স্ট্রিম থেকে আমি অন্য কারো লাইভ স্ট্রিমে টিম কোডে জয়েন হয়ে তার গ্রুপে যে তার আইডি রিয়াকশন দেবো, বুঝছো? তো একটা প্র্যাঙ্ক ভিডিও করা যাক।
সবার সাথে আমরা মোটামুটি লেভেলের অ্যাড হবো। গাইস, মোটামুটি 649185290।
তো এই ভাইয়ের টিম কোডে আমি যাব।
ঠিক আছে, আমাদের ফারুক এই ভাইয়ের আইডির ভেতরে যখন আমরা প্রবেশ করলাম, তার লেভেল দিকে লক্ষ্য, লেভেল হচ্ছে 56 লাইক, 2000 প্লাস পেট্রোল ওয়াইল আছে, হিরো 3 স্টার এন্ড ক্লাস স্কোয়াডের দিকে লক্ষ্য করলে 59 মাস্টার আছে। এন্ড গাইস, ভাই কিন্তু একজন non top up player. Guys, আমি হচ্ছে আমার প্রায় লাইভ স্ট্রিমে বলি যে যারা
তো গাইস, এই লাইভ স্ট্রিম আমি বন্ধ করে দিতেছি। পরের লাইভ স্ট্রিম কিন্তু আমি এখনই আসবো, বুঝছো গাইস? এটা সমস্যা হয়ে গেছে। তো থাকো গাইস।